এখন বাজে হলো বিকেল 4:50। আজ ওয়েদার খুব খারাপ, খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে দুপুর থেকে। তো পড়ানো নেই, রবিবার ছুটি, তো দেখো তাই ভাবলাম কি চলো একটু শোয়া যাক। কষ্টে মষ্টে একটু শুয়েছি, একটু আমার অবস্থাটা দেখো। ইনি এখানে ঘুমাচ্ছেন, মানে বিছানার এইখানে, ইনি এখানে ঘুমাচ্ছেন, উনি ওখানে ঘুমাচ্ছেন। হ্যাঁ, মাঝখানের জায়গাটা একটু ফাঁকা আছে, কিন্তু না, এই জায়গাতে শুয়ে শান্তি নেই। কেন? কেননা এখানে শুলে এই যে পাগুলো দেখতে পাচ্ছ, এমন জোরে জোরে লাথি দেবে না, যেখানে লাগবে সেখানে মানে 2 মিনিট ধরে ব্যথা করবে। ঠিক আছে, তো এখন এই অবস্থায় আছি। এবার ওদেরকে এখন যদি সরাতে যাই, ঘুমোচ্ছে, ঘুমের মধ্যে ওনাদের হয়ে যায় মাথা গরম, আর আমিও ছেড়ে দিই, মেয়েগুলো ঘুমাচ্ছে, হ্যাঁ গভীর ঘুমে আছে। না, এখন পাপা এখন ঘুম থেকে উঠে সেট আপ করছে, এই এখানে ঘুমা, এটাকে ওদিকে নিয়ে যেতে গেলেই ঘ্যা ঘ্যা করবে।
এদিকে যা, এদিকে যা,
দেখো
যা তোর এদিকে যা, যা এদিকে যা, ওঠ, এদিকে সর।
ভাল লাগে না।
ওইদিকে ওইদিকে ওইদিকে, ওইদিকে যা।
এই যে এতক্ষণ পর একটু জায়গা পেলাম আমি শোয়ার।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
দেখেছ কি হয়েছে মা, তোমাকে ঠেলে তুলে দিয়েছে? আর ইনি তো ঘুমাচ্ছে, ইনি বেহোশে, এনাকে দেখলে টেনে সরিয়ে দিয়েছে, ব্যাস। ওনাকে যেহেতু তুলেছে তার জন্য উনি একটু। তো এই হলো আমার দুপুরবেলার সিন, এই চললো। কি মাথা যন্ত্রণা করছে আমার, কি বলবো। এক গাদা কাজ পড়ে আছে, বিকেল 5টা বাজতে চললো, ভাল লাগছে না। একটু ভাবছি একটু ওই সুন্দর ওয়েদার, একটু শুয়ে থাকবো, কেউ একটু লুচি টুচি করে এনে দেবে, খাবো। ওহো, সেই জীবনযাপন কে করে, আমি তো করি না। যাই হোক, এই বছর পুজোতে আমি এত রান্না করেছি। হ্যাঁ, এই বছর পুজোতে মানে বিগত 1.5-2 বছর মানে আমি এত রান্না করিনি যেটা এই বছর পুজোতে আমি করেছি। হ্যাঁ, পরপর চিকেন, মাটন, ছোলার ডাল, লুচি, পরোটা, ঘুগনি সব করেছি। কারেন্ট অফ হয়েছিল, তাই ইনভার্টারের লাইন দেওয়া ছিল, বন্ধ করলো ইনভার্টারের লাইনটা, কারণ আমাদের নিচে ওপরে দুটো তো ইনভার্টারের লোড নেয়, তো কারেন্ট অফ হলে গিয়ে আর কি মিটারটা তুলে দিতে হয়, নাহলে ইনভার্টারের লাইনটা ডাইরেক্ট আসে না।
তো এই হলো আমার আজকে বিকেলবেলা, বড্ড বোরিং লাগছে। যাই হোক, শুয়ে শুয়ে একটুখানি ফোন টোন দেখি, একটুও বিকেলে ঘুম আসলো না। একটু যদি ঘুমাতাম রাত্রিবেলা, রাত্রিবেলা একটুখানি মুভি দেখতে পারি, সে আর হলো না। রাতের 11টার পরে আর চোখ খুলে রাখতে পারবো না। দুপুরে আজকে খুব ভালো মুভি দিয়েছিল হ্যারি পটার, আর হ্যারি পটার না আমার ভীষণ ভালো লাগে হ্যারি পটার দেখতে। আমার হ্যারি পটারের যে কটা আর কি পার্ট আছে, প্রত্যেকটা পার্ট আমার যে কতবার করে দেখা। আর একটা জাঙ্গাল বুক, এগুলো আমার খুব ভালো লাগে দেখতে, কেন জানি না, বাট আমার ভালো লাগে এগুলো দেখতে। আজকে দুটোই দিয়েছিল, সেগুলো দেখা টাকা হয়েছে। এখন বাজে 5টা, দেখি যদি একটু পারি 1 ঘন্টা মতো একটু শুয়ে নেব। তো চলো, কিছু ভিডিও করা হয়নি, ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো টাটা।